তো মিতু হাঁসের হ্যাচারী যেহেতু প্রাথমিক ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে, তাই আমি নতুন উদ্যোক্তাদের বলবো যে আপনারা আসুন, আমাদের খামারে আসুন, দেখুন এবং তারপরে বাচ্চা সংগ্রহ করুন। সবসময় অরিজিনাল বাচ্চা এবং এ গ্রেড মানের বাচ্চা সংগ্রহ করুন, খামার করে ইনশাআল্লাহ অবশ্যই লাভবান হতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন এপিসোডে। 2025 সাল ছুটে বেড়াচ্ছি বিভিন্ন প্রোগ্রাম বা নতুনত্বকে নিয়ে আপনাদের সামনে প্রকাশ করার জন্য। আজকে দাঁড়িয়ে আছি এটি আমার নিজ জেলায় সিরাজগঞ্জের মান্নাননগরের মিতু হাঁসের হ্যাচারিতে। এই মিতু হ্যাচারির যিনি প্রতিষ্ঠাতা রয়েছেন আমাদের রতন ভাই, উনি কিন্তু একজন আর্মি পার্সন। চাকরিরত অবস্থায় থেকেও ওনার পারিবারিকভাবে সহযোগিতা নিয়ে উনি গড়ে তুলেছেন বেশ কয়েক বছর যাবৎ একটি বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান। তারই ধারাবাহিকতায় উনি বিভিন্ন জাতের হাঁস মুরগির বাচ্চা বিক্রয় করে থাকেন। আজকে আমাকে যখন এখানে ডাকা হয় বা ইনভাইট করেছিল যে ভাই আমি কিছু উন্নত জাতের হাঁস ও মুরগির বাচ্চা উৎপাদন সহ সারা দেশে বিক্রি করে থাকি, আপনি আসলে একটা ফুটেজ বা ভিডিও তৈরি করতে পারেন। আমি তার প্রেক্ষিতে কিন্তু চলে এসেছি, সে সাথে আপনাদেরকেও নিয়ে এসেছি কোথায় পাবেন ভালো মানের বাচ্চা। 2025 সালে কিন্তু খুবই বিঘ্নিত অবস্থায় আছেন বা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন কিভাবে শুরু করবেন হয়তো বিভিন্ন কিছু নিয়মকানুন আপনারা জানেন না। তো আজকে আমরা রতন ভাইয়ের কাছ থেকে দেখি আপনাদের জন্য কতটুকু সহায়কপূর্ণ ভাষা জেনে নিতে পারে এবং উনি কি কি জাতের বাচ্চা উৎপাদন করছেন, সে সাথে কিভাবে ডেলিভারি করছেন, সবকিছু জানানোর চেষ্টা করি। আসুন যাই, আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম রতন ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
যাক, এই যে ভাই আসলে বাচ্চাগুলো বিভিন্ন জায়গায় ডেলিভারি যাবে, তো বাচ্চাগুলো নামছে, তো এর ভিতরে ছোট বা দুর্বল বা কোনো বাচ্চার সমস্যা আছে কিনা, জি জি, এই বাচ্চাগুলো এই যে আমাদের লোকদের একটু বলছিলাম যে ওগুলা যাতে আলাদা করে ফেলে।
কি করছেন? জি আছি ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু এটা লাগিয়ে দিয়ে নেই। আচ্ছা, মানে এখানে মানে বাছাই চলছে।
জি জি, যেহেতু অনেক দূরে দূরে যায় তো এই জন্যই আসলে একটু ইয়ে করতেছি।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, কতগুলো আছে এখানে বাচ্চা?
এখানে মোটামুটি আজকে আমাদের বাচ্চা আছে হলো 4200 পিস, 4200 পিস।
4200 পিস।
জি না, এগুলো আমাদের এই বাচ্চাগুলো এসেছে, আপনারা জানেন যে আপনি আমাদের খামারেও গিয়েছেন যে আমাদের নিজস্ব প্যারেন্টস আছে, আমরা বাচ্চা উৎপাদন করি, পাশাপাশি হচ্ছে কিছু কোম্পানি থেকেও নিতে হয়, যেহেতু এটার চাহিদা বর্তমানে বেশি।
এটা কি আপনার এখানে উৎপাদিত নাকি? হ্যাঁ, একটা প্রোগ্রাম করেছিলাম জি। মানে চাহিদা বেশি।
হ্যাঁ, চাহিদা বেশি এবং আমাদের বাচ্চার পাশাপাশি কোম্পানি থেকেও কিছু বাচ্চা আসে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু বাচ্চাটা দেখি।
জি জি, দেখেন সবগুলো সব এ গ্রেড, একদম সব এ গ্রেড।
বাচ্চার কোয়ালিটি কিন্তু আজকে ভালো লাগছে। আচ্ছা,
আমরা কখনো বিভিন্ন কোম্পানির বাচ্চা আছে যেগুলো কিন্তু খারাপ, এই বাচ্চাগুলো কিন্তু আমরা একটাও নেই না।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আপনি একটা বাচ্চা ধরে দেখেন যে এটার ওয়েট দেখেন এবং সাইজটা দেখেন,
আর্মির লোক, দর্শক বন্ধুরা, আর্মির লোক, তাকে কি আর কেউ খারাপ জিনিস দিতে পারে? দেখেন বাচ্চার কোয়ালিটি কিন্তু অন্যরকম।
সব হাই কোয়ালিটি।
আচ্ছা, ঠিক আছে রতন ভাই, খুব ভালো লাগলো।
এবং আমরা বাচ্চাগুলো গ্রেডিং করে নেই একদম।
আচ্ছা, কোথায় যাচ্ছে আজকের বাচ্চাগুলো?
আপনার আজকে আমাদের বাচ্চাগুলো যাবে ঝিনাইদহ থেকে লোক এসেছে, মাগুরা থেকে লোক এসেছে, রাজশাহী থেকে এসেছে, পাশাপাশি আমাদের বাচ্চা যাবে হচ্ছে নেত্রকোনায়, তারপরে যাবে কিশোরগঞ্জে, এরপরে বাচ্চা যাবে রাজবাড়িতে, আর আরেকটা বাচ্চা আমরা নিজেরাই পাঠিয়ে দিব, সেটা হচ্ছে নরসিংদীতে।
আচ্ছা আচ্ছা, টোটালি তাহলে কতগুলো ডেলিভারি হচ্ছে আজকে?
টোটালি আজকে যাচ্ছে হচ্ছে 4200 পিস শুধুমাত্র পিকিং স্টার বাচ্চা। এর পাশাপাশি বিকেলে আমাদের খাকি ক্যাম্বেল বাচ্চা আসবে, ওগুলো মোটামুটি 6-7 হাজার বাচ্চা আজকে ডেলিভারি যাবে।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু আজকে একদম সবকিছু জানার চেষ্টা করবো। দর্শক বন্ধুরা, বর্তমানে পিকিং স্টার বাচ্চা নিয়ে প্রতারিত হন নাই এমন খামারই খুবই কম।
জি জি, খুবই কম।
কারণ এই সময়টাতে মাংসের জন্য উৎপাদিত হাঁসের যেমন চাহিদা রয়েছে, ঠিক তেমনি মাংসের চাহিদাও রয়েছে আমাদের দেশে এবং বহির্বিশ্বে প্রচুর। যারা এই ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের হয়ে আমি বলতে চাই যে আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে নির্দিষ্ট বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন এবং অবশ্যই কিন্তু যথাসম্ভব এখানে এসে দেখে তারপরে ক্রয় করবেন এবং যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান তাদের সাথে যোগাযোগ রাখবেন। এই যে বাচ্চাগুলো আপনি বলছিলেন যে বাছাই হচ্ছে, এটা কি প্রথমে গ্রেড নির্ণয় হয় তো?
জি জি, সর্বপ্রথম বাচ্চাটা যখন আসে আমরা বাচ্চাটা গ্রেডিং করে নেই, কিন্তু দেখা যায় যে যখন বাচ্চাটা আসে এরপরেও কিছু বাচ্চা একটু এদিক সেদিক থাকে জার্নির কারণে।
আচ্ছা, মানে জার্নির কারণে একটু দুর্বল হয়।
যেহেতু আমরা লং জায়গায় জার্নি করতেছি, যেমন আমাদের এই বাচ্চাগুলো আজকে আমরা কিছু কিছু জায়গা আছে রাত্রে গাড়িতে উঠাবো, পরের দিন সে সকালে বা দুপুরের দিকে পাবে।
হুম হুম। আচ্ছা
সেক্ষেত্রে আমরা যদি ভালো বাচ্চা না দেই, এই বাচ্চা যাওয়ার সময় রাস্তায় মারা যাবে। আর আমাদের যেটা একটা ঐতিহ্য আছে আমাদের হ্যাচারির, সেটা হচ্ছে যে আমরা কখনো খামারিকে লস করি না।
আচ্ছা,
যেমন অনেকেই আছে যে বাচ্চা পাঠাইছে, পাঠানোর পথে রাস্তায় মারা গেছে বাচ্চা, বা কোনো একটা ইনসিডেন্ট ঘটছে, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে এটার দায়ভার মালিক পক্ষ নেয় না।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
বাট একমাত্র আমরাই আছি যারা বাচ্চা দেওয়ার পরে খামারির হাতে পৌঁছানো পর্যন্ত যত বেশ বাচ্চা নষ্ট হবে, মারা যাবে, বা বাচ্চার যদি ক্ষতি হয়, বা এমন হয়েছে যে গাড়িতে বাচ্চা দিছি সে পায় নাই, সেক্ষেত্রে ফুল টাকা সে রিটার্ন পাবে, অথবা ওই পরিমাণ বাচ্চা, জি, ওই পরিমাণ বাচ্চা আমরা তাকে রিটার্ন করে দেব।
জি, বাহ, মানে এত সুন্দর নিয়মকানুন রেখেছেন। বন্ধুরা, আসলে মনে হচ্ছে যে আসলে মানুষকে তো ঠকানোর বিষয়টা ওনারা কিন্তু খুবই কম জানেন, বা আমি মনে করি যে যারা দেশের সেবায় নিয়োজিত তাদের জন্য আমাদেরও কিছু দেয়া দরকার।
না,
কত সুন্দর করে বলছেন। আমি আমার এই অভিজ্ঞতাতে কখনো কোনো বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান এতটুকু সিকিউরিটি দেয় নাই আমার মনে হয় না, বা আমি কাউকে পাই নাই। তারপরে যদি আপনারা পেয়ে থাকেন ভালো। তো রতন ভাই কিন্তু খুব সুন্দর করে একটা সিকিউরিটি দিচ্ছে যে বাচ্চা যাওয়ার পথে বিভিন্ন কারণে আপনাকে পৌঁছানো পর্যন্ত যদি কোনো প্রকার সমস্যা হয় সেটা কিন্তু রতন ভাই ড্রাইভার নেবে, মিতু হ্যাচারী ড্রাইভার নেবে, তাই তো?
জি অবশ্যই, সেটা দায়ভার আমাদের হাতে পৌঁছানো পর্যন্ত।
আচ্ছা, আমরা এবার একটু কথা বলবো, এগুলো কি সব বাচ্চাই একই কোয়ালিটি, একই গ্রেডের?
সব একই গ্রেডের বাচ্চা, এখান থেকে এটা পুরুষ মহিলা বাছাই করা হয়, বাছাই করা হয়।
আচ্ছা, এটা কি পুরুষ মহিলা বাছাই হয়? বাছাই করা যায়?
তবে আমরা এটা পারতপক্ষে যদি কেউ খামারের জন্য নেয়, যে প্যারেন্টস করবে, সেক্ষেত্রে আমরা বাচ্চাটা বাছাই করি।
হ্যাঁ,
বাট যদি মাংসের জন্য নেয় সেক্ষেত্রে আমরা বাচ্চাটা বাছাই করি না, যেহেতু সবাই এটা মাংসের জন্যই লালন পালন করে।
বাছাই করে দেন। হুম হুম হুম,
তো পুরুষ বাচ্চাটা যেহেতু আমরা নর্মালি জানি একটু সাইজ টাইজ ভালো হয়, এবং মহিলা বাচ্চাটার সাইজটা একটু 19-20,
ছোট হয়।
আচ্ছা
এত কম বেশি না। সো দেখা যাচ্ছে একজনের আমি শুধু সব পুরুষ দিয়ে দিলাম, একজনের মহিলা দিলাম, তাহলে তো সে মাংসের জন্য একটু লস হবে।
আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা কেমন আপনাদের?
আচ্ছা, এটা ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আমাদের কাছ থেকে যদি কেউ বাচ্চা নেয় সেক্ষেত্রে আমাদেরকে সর্বপ্রথম আগে অর্ডার করতে হবে। অর্ডার কনফার্ম করার জন্য কিছু টাকা অ্যাডভান্স করলে, জাস্ট বুকিং স্বরূপ কিছু টাকা দিলে আমরা অর্ডারটা কনফার্ম করে নিব এবং বাচ্চাটা কবে দিব এটা জানাই দিব। ওই ডেট অনুযায়ী সে যদি চায় এসে নিয়ে যাবে, এসে দেখে তার যতদূর মন চায় দেখে নেবে।
আচ্ছা আচ্ছা, মানে বাছাই করে নেওয়ারও কোনো সুযোগ সুবিধা আছে?
আমরা বাচ্চাটা তাকে অবশ্যই সে যদি চায় যে ভাই আমি একটা একটা করে ধরে নিব, কোনো সমস্যা নাই, কারণ আমরা ওইভাবে গ্রেডিং করি।
আচ্ছা আচ্ছা
সে আসে, এসে দেখার পরে যে একটা তুই আরেকটা নিবে এরকম সুযোগ নাই, সবই একই সাইজ থাকবে।
আচ্ছা
তারপরে সে যদি চায় যে একটা একটা করে বেছে নিব, সমস্যা নাই, আমরা বেছে দিব। এবং আমরা একটা কাস্টমার আসার পরে সর্বপ্রথম তাকে দেখাই যে এ গ্রেড বাচ্চা কোনটা, বি গ্রেড বাচ্চা কোনটা, মহিলা বাচ্চা কোনটা, পুরুষ বাচ্চা কোনটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা তাকে বাচ্চাটা দেই।
মানে সমস্ত কিছু বোঝানোর পরেই তার সিদ্ধান্তই সিদ্ধান্ত নেন, তাই তো?
জি অবশ্যই, তাকে আমরা যেরকম একজন বলতে পারেন অপারেটর, সবকিছুই জানি। একজন খামারি যখন আমার কাছে আসে আমিও তাকে একজন অপারেটর বানাই দিই।
না, সেই বিষয়টা আমি একটু জানার জন্য চেষ্টা করছি যে যখন নতুন কোনো উদ্যোক্তা আসে আপনাদের পক্ষ থেকে কি থাকে, আপনার প্রতিষ্ঠানের পক্ষ থেকে?
জি জি। আচ্ছা, আমাদের পক্ষ থেকে যেটি থাকে যে আমরা সবকিছু শিখিয়ে দেই। শিখিয়ে দেওয়ার পরে এর পাশাপাশি আমরা যে কাজটি করি সেটি হচ্ছে যে তারা কিভাবে হাঁসটা লালন পালন করবে। যেহেতু এখন অনেক নতুন নতুন উদ্যোক্তা যারা এটার সাথে জড়িত হচ্ছে, আবার অনেক পোলট্রি খামারি আছে যারা পোলট্রি সেক্টরে কিন্তু এখন লস, তারাও কিন্তু এই মাংসের যাত্রা নিয়ে কাজ করছে।
আচ্ছা,
সেক্ষেত্রে প্রথম থেকে লালন পালনের দিক থেকে কখন কোন মেডিসিন দিবে, একদম একদিন থেকে শুরু করে বিক্রি পর্যন্ত কোন মেডিসিন দিবে, কিভাবে লালন পালন করবে, কখন কোন খাবার দিবে, এগুলো আমরা সবকিছু বলে দেই। প্লাস আমরা একটা চার্ট দিয়ে দেই তাদের।
মানে একটা প্রাথমিক একটা ধারাবাহিকতার চার্ট আপনারা দিয়ে দেন।
হ্যাঁ, একটা চার্ট দিয়ে দেই, ওটাতে ভ্যাকসিনেশন, মেডিসিন গুলো কিভাবে সুষম খাবার, অল্প টাকায় সুষম খাবার তৈরি করবে সেগুলো, প্লাস লালন পালন এ টু জেড দেওয়া থাকে। এর পাশাপাশি যে কোনো সমস্যা হলে আমাদের কাছে ফোন দিলে আমরা ওইটার জন্য কি করতে হবে, কোন মেডিসিন দিতে হবে সেটা অবশ্যই বলে দেই খামারিকে।
আচ্ছা, এখন যে বিষয়টা জানতে চাচ্ছি যে এটা তো গেল পিকিং স্টার বিষয়। আমি যতদূর জানলাম যে আপনাদের এই প্রতিষ্ঠানটা কিন্তু খুবই সুনামধন্য এবং বিভিন্ন জাতের বাচ্চা আপনারা উৎপাদন করেন।
জি হ্যাঁ, জি ইনশাল্লাহ। জি,
তো সেক্ষেত্রে অন্যান্য হাঁসের বাচ্চার ক্ষেত্রে কেমন চাহিদা চলছে এখন?
অন্যান্য বাচ্চার ক্ষেত্রে মোটামুটি অনেক ভালো চাহিদা চলছে। আপনাকে আজকে নিয়ে আসার বিশেষ উদ্দেশ্য ছিল পিকিং স্টার, এটা নিয়ে সবচেয়ে বেশি প্রতারণা হচ্ছে।
জি রতন ভাই, আমরা কিভাবে বুঝবো একটা এ গ্রেড মানসম্পন্ন বাচ্চা কিভাবে চিনবো আমরা?
জি, চেনার জন্য। আচ্ছা ঠিক আছে, এখানে দেখেন আমার কিন্তু সবগুলোই এ গ্রেড।
আমাদেরকে একটু বোঝান।
আমি একটা বাচ্চা ধরছি, দেখেন এটার সাইজটা দেখেন, এটার সাইজটা যদি আপনাদের দেখাই যে এটা কিন্তু একদিনের বাচ্চা, অনেক সুন্দর সাইজ।
হ্যাঁ হ্যাঁ, সাইজটা অনেক ভালো। হুম, আচ্ছা
আর পাশাপাশি আমি আপনাকে আরো একটু সহজ করে দিচ্ছি, আমার ঘরে আমাদের ওই পাশে খাকি ক্যাম্বেল বাচ্চা আছে, একটা খাকি ক্যাম্বেল বাচ্চা নিয়ে আসো তো কাঁচা, কয়েকটা খাকি ক্যাম্বেল বাচ্চা নিয়ে আসো।
আচ্ছা, দাঁড়ান, আমরা এই বাচ্চা কয়েকটা নিয়ে নিচ্ছি।
এখানে দেখেন খাকি ক্যাম্বেল বাচ্চাও আছে কিছু।
আচ্ছা দেখি।
তো আমি যদি দুইটা বাচ্চা আপনাকে একসাথে ধরে দেখাই, এইটা বাচ্চার সাথে পিকিং স্টারের সাথে কিন্তু খাকি ক্যাম্বেল পারবে না।
হুম, না, এটা হোয়াইটে বা আমার মনে হচ্ছে যে একটু সাইজে বড়।
ওইটা এ দেখেন, এটা পাতলা, এটা পাতলা, এটা সাইজেও যেমন বড় এবং এটার সব দিক থেকেই, এটার মাথাটা দেখেন, এটার মাথাটা কিন্তু ছোট চিকন, এটার মাথাটা কিন্তু অনেক বড় মোটা।
জি জি। আচ্ছা, হুম, আচ্ছা, বড়। আমি একটু জানতে চাচ্ছি যে এইটা তো আসলে খাকি ক্যাম্বেল, কিন্তু যখন সাদা টাইপের কোনো বাচ্চা চলে আসে, বেইজিং বা রানার, এটা
জি, সাদা টাইপের বাচ্চাটাও এরকমই হবে। আপনার খাকি ক্যাম্বেলের যখন সাদা বাচ্চা দিবে তখন এ বোঝা যাবে।
মানে বোঝা যাবে।
কিন্তু সবচেয়ে বেশি সমস্যা হয় কি, আসলে একসাথে এত বাচ্চা থাকলে ওইসব বোঝা যায় না। যারা আসলে এগুলো লালন পালন করে বা আমরা দেখলে হয়তো বুঝতে পারবো, বাট এটার অবশ্যই এটা হলো বিশ্বস্ত প্রতিষ্ঠান লাগবে, এক কথা আপনার কথাটাই।
আচ্ছা, মানে সব কথা বুঝতে পারি যে বিশ্বস্ত প্রতিষ্ঠানেরই দরকার। ধন্যবাদ। তো রতন ভাই, আপনি কিন্তু বললেন যে বিভিন্ন জায়গা থেকে বাচ্চা নিয়ে আসছে এবং আপনার অনেক বাচ্চা আজকে ডেলিভারি আছে।
জি, অনেক জায়গা থেকে। জি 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 জি, অফিস রুমে আছে, চলেন যাই দেখাই আপনাকে।
কেউ কি আছে অফিস রুমে ডেলিভারি নেওয়ার জন্য এসেছে?
হ্যাঁ, ডেলিভারি নেওয়ার জন্য এসেছে, সরাসরি এসেছে, চলেন।
চলেন তো একটু দেখাবো ওনাদের, কথা বলবো একটু।
এই যে ভাই, আসলে বাইরে আসছে।
ওনারা আসছে না?
হ্যাঁ হ্যাঁ, এনারা আসছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি বসেন ভাই, বসেন, এখানে বসেন, আরো আসবে।
যাই হোক, আমরা ওনাদের কাছে একটু জানি। আসসালামু আলাইকুম, কোথায় বাসা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। বাসা রাজশাহীতে।
রাজশাহীতে। রাজশাহীর কোথায় বাসা আপনার?
রাজশাহী 12 রাস্তার মোড়ে, চন্দ্রিমা খামার।
12 রাস্তার মোড়। আচ্ছা, এই বছরে কি প্রথম নিচ্ছেন না এর আগেও নিতেন?
না, আমি প্রথম আসছি রাজশাহীতে।
প্রথম নিচ্ছেন। রতন ভাইয়ের সাথে কিভাবে পরিচয় হলো?
ফেসবুকে দেখার পরে, ফেসবুক ইউটিউবে।
আচ্ছা, ইউটিউবে দেখার পরে।
হ্যাঁ
তো যেমন দেখেছিলেন সেরকম পাইছেন কিনা?
জি, সেম ওইরকমই, অনেক সুন্দর বাচ্চা দেখতে।
অনেক সুন্দর বাচ্চা পাইছেন, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
কি ভালো বুঝতে পারছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
রতন ভাইয়ের প্রতিষ্ঠান মিতু হাঁসের হ্যাচারিতে কি বলতে চান?
একটাই বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমি নিলাম, ফেসবুকে দেখছিলাম, ইউটিউবে দেখছিলাম, দেখার পরে আসছি সরাসরি নিতে। এখন নিলাম, ভবিষ্যতে আরও নেবো ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ। আমরা একটু ওনার কাছে শুনি, উনিও তো আসছে না?
জি জি জি, উনিও আসছে, উনি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইজান, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি যশোর মাগুরা থেকে।
মাগুরা থেকে।
জি।
আপনার কতগুলো বাচ্চা?
আমার আজকে নেবো আল্লাহ যদি বাঁচা রাখে 1000 পিস।
1000 পিস।
জি।
আচ্ছা, এর আগে নিতেন নাকি এবারই প্রথম?
হ্যাঁ, এর আগেও আমি নিয়েছি একবার, নিয়ে আল্লাহ দিলে অনেক সফলতা হয়েছে।
কি পিকিনিসটা নিতেন?
আর জি, পিকিং স্টার 30।
আচ্ছা, ওনারা তো কিন্তু আরো অন্যান্য বাচ্চাও আসলে উৎপাদন করে, সেগুলো কি কখনো নেওয়া হয়?
জি নিয়েছি।
নিয়েছেন?
জি।
মানে বলতে পারি যে আপনার একটা মানে
জি জি, উনি আসলে বাচ্চা অনেক আগে থেকে আমাদের কাছ থেকে নেয়, রেগুলার কাস্টমার বলতে পারেন।
রেগুলার কাস্টমার আর কি। আচ্ছা, আপনাকে পেয়ে ভালো হলো। আচ্ছা, আজকে যে বাচ্চা নিচ্ছেন, এই বাচ্চাগুলোর কোয়ালিটি সম্পর্কে আপনার ধারণা আছে কি?
জি, অনেক ভালো আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলো অনেক উন্নত মানের আজকে।
আচ্ছা, ওনার সাথে কত বছর হলো পরিচয় আপনার?
আজ 3 বছর।
3 বছর।
জি।
এর আগেও তো মনে হয় খামার করতেন।
জি জি।
কত বছর হলো খামার করেন?
পুরো 6 বছর।
6 বছর হলো।
জি।
আচ্ছা, এই যে ওনার সাথে যে একটা আন্তরিকতার সৃষ্টি হলো, সেখান থেকে এ পর্যন্ত সবকিছু ঠিকঠাক ভালো লাগে নাকি কি হয়?
জি ভালো আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
খুবই ভালো।
জি।
আপনি না আসলে কি বাচ্চা পাঠিয়ে দেয়?
জি।
পাঠিয়ে দেয়।
জি।
আচ্ছা, আজকে কতগুলো নিচ্ছেন বলেন?
1000 পিস।
1000 পিস।
জি।
ঠিক আছে রতন ভাই, চলেন আমরা একটু আবারও এখানে গিয়েই কথা বলি, বাচ্চা দেখি আর কথা বলি, চলেন।
জি, আবার আমরা ওখানে যাই। জি জি, ঠিক আছে।
তাহলে তো আপনার অনেক দূর থেকে অনেক অনেক কাস্টমার কিন্তু রয়েছে, তাই না?
জি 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 ইনশাল্লাহ, অনেক দূর দূর থেকে আসে, সারা বাংলাদেশ থেকে সবসময় আসে।
এর মধ্যে কিন্তু আপনার একজন অভিজ্ঞ খামারিকেও পেলাম।
জি জি।
আসলে যখন এই যে অভিজ্ঞতা সম্পূর্ণ বা অনভিজ্ঞ যারা থাকে তাদের জন্য এই পিকিং স্টারে কি আলাদা কোনো বোর্ডিং ব্যবস্থা আছে কিনা?
ব্রুডিং ব্যবস্থার ব্যাপারটা যেটা বলি যে পিকিং স্টারে কিন্তু আসলে সবাই ব্রুডিং করতে ভয় পায়, সবাই আমাদের ফোন দেয় যে ব্রুডিং এ ভয় পায়, বেশি দিনের বাচ্চা চায়, কিন্তু পিকিং স্টারের ব্রুডিংটা সবচেয়ে সহজ।
সহজ না?
খাকি ক্যাম্বেল বা অন্যান্য জাতের একটু জটিল আছে, বাট পিকিং স্টার একদমই সহজ। এটা হচ্ছে ব্রয়লার মুরগির মতো। অনেকে পোলট্রি সেক্টর থেকে এসেও কিন্তু এর সাথে জড়িত হচ্ছে, তো তারা আরো বেশি অভিজ্ঞ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এছাড়াও আমরা প্রাথমিকভাবে যখন খামারি আসে, আসার পরে আমাদের ব্রুডার আছে এবং আমরা পিকিং স্টার বাচ্চাগুলো ব্রুডারে ছেড়ে রাখি।
হুম হুম হুম।
কতটুকু তাপ দিতে হবে, কতটুকু হাইটে রাখতে হবে, এ টু জেড প্রাথমিক একটা ধারণা দিয়ে দিই।
মানে প্রাথমিক একটা ধারণা দিয়ে দেন। আচ্ছা
এর পাশাপাশি যে কোনো সমস্যা হলে আমাদের যে কোনো টাইম ফোন দিলে, রাতে হোক দিনে হোক, আমাদের কিন্তু বন্ধর কোনো সিস্টেম নাই। রাত 2টার সময় যদি ফোন দেয় কোনো সমস্যা নাই, ফোন দিলে আমরা বলে দিব এটার জন্য কি করতে হবে, বা সে যদি না বোঝে আমরা ভিডিও কল দিয়ে দেখি।
আচ্ছা আচ্ছা, যাবতীয় পরামর্শ দিবেন আর কি।
জি
তো রতন ভাই, আমি একটু বলতে চাই যে খবির ভাইয়ের জন্য যদি কেউ ফোন করে বা আমার ভিডিও দেখে রেফারেন্স করে যে খবির ভাইয়ের ভিডিও দেখেছি বা খবির ভাইয়ের জন্য এসেছি, তো সেক্ষেত্রে স্পেশালি কোনো বিষয় আছে কিনা আমার খামারি ভাইদের জন্য?
জি। আসলে ভাই স্পেশালি বলতে যেহেতু আপনি এসেছেন, এটা জানেন যে মোটামুটি এগুলোর কিন্তু প্রাইস অনেক। এখন আপনি যেহেতু এসেছেন, বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো আপনার জন্য আমি যেটা করব সেটা হচ্ছে যে প্রতি 1000 পিসের জন্য আমি 50 পিস ফ্রি দিয়ে দিব, যদি আপনার ভিডিও দেখে আসে
না না, আমরা এটা মানছি না দর্শক বন্ধুরা। আসলে আমরা কিন্তু জানি যে উনি একজন, না না, আমরা একটু বলি যে উনি কিন্তু অনেক একজন উদার মনের মানুষ, তারপরেও দেশ সেবায় নিয়োজিত আছেন।
আমি 50 পিস দিয়ে দিব।
এখানে কেন খামারিদের সেবা করবেন? আপনার হচ্ছে একদম স্টেট, অর্থাৎ 100 পিস দিবেন।
অবশ্যই অবশ্যই 100 পিসটা ভাই আসলে আমরা এমনিতেও মাঝে মাঝে অফার দিয়ে থাকি।
আমরা হচ্ছে এটা খামারিদের পক্ষ থেকে বলতে চাই, 1000-এ বন্ধুরা, 1000-এ 100 পিস রতন ভাই দিয়ে দিবে, শুধু আমার নাম বলবেন, আপনার কথা আর শুনছি না।
যান, বলে দিলেন আপনি, ঠিক আছে যান, আপনি যেহেতু বলে দিয়েছেন খামারিদের ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই,
প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের কাছ থেকে বাচ্চা নেবেন, যেহেতু আমাদের কাছ থেকে এখন অ্যাভেলেবেল আছে 1000 পিস, খবির ভাই যেহেতু বলে দিয়েছে আমার আর কিছু বলার নেই, 100 পিস দিয়ে দিব।
অনেক ধন্যবাদ। এই জন্য আপনাকে এত ভালোবাসি এবং সম্মান করি।
ঠিক আছে ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, সৈনিকের মন আসলেই উদার। আপনারা যারা বাচ্চা নিতে চান অবশ্যই মিতু হ্যাচারিতে যোগাযোগ করুন এবং আসুন, দেখুন, ভালো মানের বাচ্চা সংগ্রহ করুন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আরো একটি সুন্দর এপিসোড নিয়ে আবারও হাজির হয়ে যাব কোনো এক সময়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, khamar bangla 24 খবির ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।